সূরাতুন নূহের 10, 11, 12 নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা করছেন যে বান্দা যদি আল্লাহর কাছে ইস্তেগফার চায়, ইস্তেগফার করে মাফ চায় আর পুণ্য প্রাপ্তির বিশ্বাসে চায়, আল্লাহ কি দিবেন?
আয়াত আল্লাহ ঘোষণা বান্দা আল্লাহর কাছে ইস্তেগফার চায়, ইস্তেগফার করে মাফ চায়, প্রাপ্তির বিশ্বাসে চায়, কি দিবেন?
আল্লাহ বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا।
আল্লাহ বলেন,
আল্লাহ বলেন, বান্দা যখন বলে ইস্তাগফিরু রাব্বাকুম, বান্দা যখন তার রবের কাছে মাফ চায়, ভালো করে বুঝেন, বান্দা যখন তার রবের কাছে মাফ চায়, ক্ষমা চায়, ইস্তেগফার করে, ইস্তাগফিরু রাব্বাকুম, বান্দা যখন বলে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ কয় ইন্নাহু কানা গফফারা, হে বান্দা তুমি আমি আল্লাহকে ক্ষমাশীল পাবে। সুবহানাল্লাহ। ইন্নাহু কানা গফফারা, নৈরাশ হওয়া যাবে না, আশা হারায় যাবে না, আল্লাহর কাছে মাফ চান। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ জানায় দেয় ইন্নাহু কানা গফফারা, হে বান্দা নৈরাশ হওয়া যাবে না, আমি আল্লাহরে তোমার সম্পূর্ণ কাজে আমি আল্লাহরে মাফ করনেওয়ালা, ক্ষমাশীল পাবে। পরে আল্লাহ কয় কি পুরস্কার দিবে? আল্লাহ কয় ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। এক নাম্বার, বান্দা যখন আল্লাহর কাছে এই বিশ্বাস নিয়ে মাফ চায় যে আল্লাহ অবশ্যই মাফ দিবে, আল্লাহ কয় ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, হে আমার বান্দারা শোনো, আমি আল্লাহ তোমাদের উপর মুষলধারে বৃষ্টির মতো রহমত নাজিল করব। এক নাম্বার, আল্লাহ মুষলধারে বৃষ্টির মতো ওই বান্দাকে দিবেন, যা চায় তাই দিবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। দুই নাম্বার, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, আল্লাহ কয় আমি আল্লাহ ধন সম্পদ, সম্পদ সম্পত্তি, আমি আল্লাহ তোমাকে সন্তান সন্ততি দান করব। সুবহানাল্লাহ, জোরে বলেন। দুই নাম্বার, আমি আল্লাহ তোমারে রিজিক দিব, রিজিকের মধ্যে এমন বরকত দিব, এমন সম্পদ দিব যা তুমি কল্পনা করতে পারবে না। সুবহানাল্লাহ। এমন অবস্থা আমি আল্লাহ তোমারে ছেলে দিব, মেয়ে দিব, সন্তান দিব, এমন নেককার সন্তান দিব যা তুমি কল্পনাও করতে পারবে না। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন। তিন নম্বরে আল্লাহ কয় ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। আমি আল্লাহ তোমার এমন বাগান দিব, এমন জান্নাত দিব, যেই বাগানগুলার, যেই জান্নাতগুলার নিচ দিয়া নদী নালা প্রবাহিত হতে থাকবে। সুবহানাল্লাহ। বান্দা যদি আল্লাহর কাছে প্রাপ্তির বিশ্বাসে মাফ চায়, ইস্তেগফার করে, আস্তাগফিরুল্লাহ পড়তে থাকে, আল্লাহ কি দিবেন? আল্লাহ কয় ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। এক নম্বরে মুষলধারে বৃষ্টির মতো আল্লাহ দিবেন, দুই নম্বরে ধন সম্পত্তি দিবেন, সন্তান সন্ততি দিবেন, তিন নম্বরে এমন জান্নাত দিবেন যেই জান্নাত গুলার নিচ দিয়া নহর প্রবাহিত, নদী প্রবাহিত হতে থাকে। জুড়ে বলেন। তাহলে দুই নম্বর হইল আল্লাহর কাছে মাফ চাবো এই বিশ্বাসে যে আল্লাহ অবশ্যই দিবে। যেই মানুষের আল্লাহর প্রতি যতটুকু বিশ্বাস, যতটুকু আশ্বাস যে আমার আল্লাহ অবশ্যই দিবেন, তার পাওয়ার আশা যতটুকু থাকে আল্লাহ তাকে ততটুকু দেয়।